এই যে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে সেই জায়গাটায় যাচ্ছি। দোকান থেকে একটু এগিয়েই বাঁ হাতে এই প্লেসটায়,
ওইখানে
এই প্লেসটায় খাওয়া দাওয়া হবে। এই যে ujjal রয়েছে, ujjal যে খুব ব্যস্ত। মধ্যমগ্রামে ujjal famous biryani, আর এখানে তো ভিড় এমনিই থাকে, আর যেহেতু ujjal ছেলের আজকে বার্থডে, আরও ভিড় এখানে।
ল্যাপটপ ফুডি আমাদের রঞ্জিত দা। রঞ্জিত দা কেমন আছো?
এই যে দোকান ujjal, ujjal da biryani centre, আর খাওয়া দাওয়া হচ্ছে ওই জায়গাটায়। এই যে টেবিল ঠিক করা হচ্ছে এখন, এখানে কেকটা কাটা হবে। এই যে সৃজিত দা, কেকটা আসছে, কেকটা আনা হয়েছে, অনেক বড় কেক আছে।
এইসব বলো না, এইসব বলো না, ঐতিহাসিক মুহূর্ত মুহূর্ত বলো না, ওইগুলো বললে পুরো ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
কেকটা ওপেন করা হচ্ছে এখন।
আর এখানে কিন্তু সমস্ত ব্লগাররা বলতে গেলে হাজির দেখতে পাচ্ছি। আর এখানে কিন্তু দেখো কেক আনবক্সিং হচ্ছে, এখানে কেকটা আনবক্সিং হচ্ছে। ujjal দাঁড়িয়ে রয়েছে, পেছনে রয়েছে ল্যাপচর ফুডি, সামনে রয়েছে অর্পণ দা মানে হ্যাংলাবাজ, আর রয়েছে ফুডি বাপন ওখানে রয়েছে। ভীষণ ডিফিকাল্ট একটা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। কেকটা এখন আনবক্সিং হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হয়ে যেতে পারে, বাট আমরা আশা রাখবো সবসময় যে কেকটা আগে ভালোভাবে কাটা হোক।
এই যে কেকটা,
13 বছরে বললো অনেক। 13 লিখেছে।
13 না 14 বলে জানি না।
13 13
এই যে কেকটা।
আসছে, বলে দিয়েছি, এখান থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কোথায় অনেক, কোথায় আসছে আসছে।
বন্ধুরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এই যে বাচ্চা ছেলেটা আছে, এরই আজকে কেক কাটা আছে, ঠিক আছে। এই যে এটা হলো ujjal দার ছেলে। নাম কি তোমার? তোমার নাম কি বাবু? তোমার নামটা? অনিক বিশ্বাস। ওর আজকে জন্মদিন।
এটা ujjal দার ছেলে, এটা ujjal dar মেয়ে।
ওই প্যাকেট দুটো নে না।
এর আজকে জন্মদিন, জন্মদিনের কেক কাটা হবে ujjal দার দোকানে। এখানে অনেক ইউটিউবার রয়েছে,
আমি একটা ছবি তুলবো।
এই যে ujjal da, ujjal da, এই যে সৃজিত দা, এই যে সৃজিত দা। অনেক বড় বড় ইউটিউবার এখানে এসছে আজকে, তাদের সাথে আজকে কথাও বলবো, ভিডিও করবো, তারপরে খাওয়া দাওয়া আছে। এই যে ujjal যাচ্ছে। এখন ujjal দার দোকানের দিকে যাওয়া হচ্ছে, মানে ujjal দার দোকানে কেকটা কাটা হবে। আর পেছনে অনেক বড় বড় ইউটিউবাররা আছে। এই স্কুলটায় আজকে মানে আজকে বিবেকানন্দের জন্মদিন প্লাস এই বাচ্চাটারও আজকে জন্মদিন, তো এখানে আজকে কেক কাটা হবে ওর, মানে ujjal দার দোকানে কেকটা কাটা হবে। এই যে সবাই আছে আজকে এখানে। সাথে থাকো ফ্রেন্ডস, পুরো ভিডিওটা কন্টিনিউ করছি। এই যে ujjal দার দোকানে চলে আসলাম। এই যে ujjal da, এই যে ujjal da.